হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। থাম্বনেল টাইটেল দেখেই বুঝতে পারছেন কি হতে চলেছে আজকের ভিডিওটি। চলো জেনে নেওয়া যাক। বাড়িতে গণেশ পুজো করবেন, সিদ্ধিদাতার ভোগে এগুলো রাখতেই হবে। তাহলে সেগুলো কি কি জেনে নেওয়া যাক। গণেশ চতুর্থীর পুজো সম্পূর্ণ হয় না এই ভোগ না দিলে। অবশ্যই জেনে নিন এই ভিডিও থেকে। সাতই সেপ্টেম্বর শনিবার পালিত হবে গণেশ চতুর্থী। ঠিক এই দিন ঘরে উমাপুত্রের পুজো করলে অবশ্যই ভোগে এই চার জিনিস দিতে ভুলবেন না, জানিয়েছেন বিশিষ্ট পুরোহিত শশাঙ্ক বন্দ্যোপাধ্যায়। উমাপুত্র গণেশের ভীষণ প্রিয় হল লাড্ডু, তাই গণেশ পুজোর দিন তার ভোগে লাড্ডু রাখতেই হবে। গণেশ পুজোর দিন তার ভোগে মতিচুরের লাড্ডু দিতে ভুলবেন না। তাকে আটটি লাড্ডু নিবেদন করলে সব বিঘ্ন কেটে যায়। ভগবান গণেশের আরও একটি প্রিয় মিষ্টি হলো মোদক। মোদক ছাড়া গণেশ চতুর্থীর পুজো সম্পূর্ণ হয় না বললেই মনে করা যায়। তাই রং বেরঙের বিভিন্ন মোদক গণপতির ভোগে দিতে পারেন। সিদ্ধিদাতা বিঘ্নহর্তার খুব পছন্দের হলুদ রঙের মিষ্টি, তাই গণেশ চতুর্থীর পুজোতে মোটেও হলুদ রঙের মিষ্টি দিতে ভুলবেন না। লাড্ডু, হলুদ মোদকের পাশাপাশি আরও অন্যান্য হলুদ মিষ্টি ভগবানকে অর্পণ করতে পারেন। ফলের মধ্যে কলার পাশাপাশি নারকেল অর্পণ করলে প্রসন্ন হন ভগবান গণেশ। তাই এই দিন ভগবানকে গুড়ের তৈরি নারকেলের নাড়ু অবশ্যই অর্পণ করবেন। এই চার রকমের মিষ্টি অর্পণ করলে ভগবান গণেশ ভীষণ খুশি হবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম।